तो Jharkhand वालों इस बारी रेडी हो जाओ, क्योंकि बेस और वाइब्रेशन का बेताज बादशाह, अपना बंगाल का किंग कहते हैं जिसे, राजा कहते हैं जिसे, power music इस बारी आ रहा है Jharkhand. সো হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আবারও একটা নতুন ভিডিওর মধ্যে। তো আপাতত একটু খেলা দেখতে যাচ্ছি, পিড়া মাঠ, আমাদের কাছে একটা লিগ খেলা হচ্ছে, ডিআই সুপার লিগ। আর সাথে আছে আমার চিতা, দেখতে পাচ্ছ। চিতাকে অনেকদিন দেখাইনি, একটু দেখাই দিই। একটা লোগো লাগাইছি, দেখো ক্যামেরা দেখো কেমন হয়েছে বড় ভাই একটু বলো। এই হচ্ছে আমার চিতা, এটা নিয়ে চারদিকে যাই। এটা এক্সজস্টটা লাগানো আছে, খুব সুন্দর কিন্তু আওয়াজ। তো power music কি সত্যি Jharkhand যাচ্ছে নাকি এটা একটা গুজব? এবছর 2025-এ চাপাতলা কম্পিটিশান বা চাপাতলা মেলার কোনো ভিডিও ইউটিউবে নেই। কোথায় কী সব বক্স বাজছে দেখবো, কিন্তু ইউটিউবে কোনো ভিডিও বড় ভাই আমি খুঁজে পাইনি। তো এই দুটি টপিক নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে কথা বলবো। আর যেটা আমার ফর্মালিটিস বড় ভাই সেটা তো প্রত্যেক ভিডিও বলবোই। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। এরপর করবে করবে না সেটা তোমাদের দায়িত্ব, আমার কর্তব্য আমি করে দিলাম, ঠিক আছে। চলো ভিডিও শুরু করছি। তো প্রথমে বলি, power music কি সত্যি Jharkhand যাচ্ছে নাকি এটা একটা ফেক নিউজ? তো দেখো, আমার যতদূর মনে হচ্ছে Jharkhand না, পুরুলিয়াতে একটা রামনবমীতে রোড শো হয়, অনেক বড় রোড শো হয়, যেটা ইংরেজি মার্চ মাসে হয় আর বাংলাতে চৈত্র মাসের শেষে কিংবা বৈশাখ মাসের শুরুতে। তো এই টাইমে এই রোড শোতে ওইখানে পুরুলিয়া বলো বা Jharkhand বলো, অনেক ডিজে সেট কিন্তু বুক থাকে, অনেক ডিজে সেট কিন্তু রোড শো করে, এমনকি কম্পিটিশান পর্যন্ত হয়ে থাকে। দেখো বড় ভাই, আমি এখনও পর্যন্ত কিন্তু পুরোপুরি কনফার্ম নই যে সত্যি power music Jharkhand যাচ্ছে। এইখানে কিন্তু অনেক কটা ব্যাপার আছে, সেইগুলো একটু আলোচনা করি তোমাদের সাথে। সো আমি একটা এগ্রিমেন্টের কপি দেখলাম, যেখানে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে power music দুটো 4 বেস, 4টা 2 বেস এবং 4টা মিড নিয়ে পুরুলিয়ার কোন জায়গাটা বটে আমার ঠিক মনে হচ্ছে না, Jharkhand এর পাশে রামনবমীতে রোড শো করতে যাচ্ছে। আর ডেটটা হচ্ছে মার্চ মাসের 27 তারিখ 2026। তো এগ্রিমেন্টের এই কপিটা দেখে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, এটা যে কতটা সত্য আমি কিন্তু সেটা যাচাই করিনি। তো অবশ্যই বড় ভাই আমিও জানি যে এইসব এগ্রিমেন্টের যে কপি সেগুলো এআই ফেআই দিয়ে বানায়, অনেকে ফ্যাক্টভাবেও গ্রুপে গ্রুপে ছাড়িয়ে দিচ্ছে। তো আমি সিরিয়াসলি একটু নিচ্ছি এই জায়গাটায় যে Jharkhand এর দু তিনজন ইউটিউবার দাদা ভাই কিন্তু এই টপিক নিয়ে ভিডিও করেছে যে power music আপনার Jharkhand আ রাহা হ্যায়। দেখা যাক, এখন তো অনেক দেরি আছে। রামনবমী মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে রামনবমী হয়। 2026-এ মার্চ মাসের 27 তারিখে এগ্রিমেন্টটা আমি দেখলাম। তো যাই হোক, খবর নিশ্চয়ই পেয়ে যাব। অনেক ইউটিউবার দাদাভাই আছে, অনেকেই কিন্তু আপডেট দিয়ে দেবে এই ব্যাপারটা যদি সত্যি হয়। তো সত্যি বলছি বড় ভাই, আমিও চাইছি যে power music Jharkhand এ যাক এবং পুরুলিয়াবাসী ঝাড়খণ্ডবাসীকে প্রপারভাবে আনন্দ দেখ, আনন্দিত করুক, এই জিনিসটা আমিও চাইছি। যদি হয় খুবই ভালো হয়, আমরা সবাই যাব। তো চলো এই জিনিসটা এখানে শেষ হলো, পাওয়ার মিউজিকের টপিক এখানে শেষ করলাম। এইবারে আসি Chapatala box competition. Chapatala box কম্পিটিশানের কী খবর? ইউটিউব স্ক্রল করতে করতে আঙুলে ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু চাপাতলার কোনো আপডেট পাচ্ছি নেই, কোনো ভিডিও পাচ্ছি না। তো চাপাতলা কম্পিটিশনের আগে অনেক দাদারা ভাইরা কিন্তু জিজ্ঞাসা করেছে যে এই বছর কি তুমি চাপাতলা যাবে? মানে আমার গত বছর তো তোমরাকে বলেছিলাম যে কি ক্যাসেটটা হয়েছিল চাপাতলায়, মোবাইল নিয়ে নিয়ে একটি ব্যাপার হয়েছিল, ঠিক আছে। তো সেই জন্য এবছর কিন্তু চাপাতলাতে যাওয়ার আমার একবারেই মুড থাকে না, যদি হতো আমি তাও যেতাম না। কারণ দেখো, চাপাতলা যে কমিটি, তাদের কথা হচ্ছে যে ইউটিউবারদের জন্য আমাদের চাপাতলা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের চাপাতলাতে বক্স বাজছে না ইউটিউবারদের জন্য। তাহলে ইউটিউবারদের যদি ওদের প্রবলেম হচ্ছে, ওনাদের প্রবলেম হচ্ছে, তাহলে আমার মনে হয় ইউটিউবারদের ওইখানে না যাওয়াটাই দরকার। কারণ আমার জন্য যদি অন্য কারো ক্ষতি হয় সেটা আমি কেন করতে যাব? ওনাদের ধারণা যে ইউটিউবারদের জন্য মেলা বন্ধ হচ্ছে, তাহলে ওনাদের এতদিনের মেলাটা বন্ধ করাও আমাদের উচিত হবে না। সেই জন্য আমার বক্তব্য হচ্ছে এটাই যে ইউটিউবারের জন্য যে চাপাতলা বন্ধ হচ্ছে, তাহলে বড় ভাই ইউটিউবার ওখানে না যাওয়াই ভালো। কারণ কন্টেন্ট তোমরা পেয়ে যাবে, কিন্তু একটা এতদিনের মেলা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেটা মানে খারাপ হবে আর কি। এখানে কিন্তু আরেকটা জিনিসও আছে, চাপাতলাকে কেউ চিনতো না জানতো না আজ থেকে 10 বছর আগে। ওই ইউটিউবারদের জন্যই কিন্তু চাপাতলাকে লোকে জানে, Jharkhand এর লোকে বলো, উত্তরপ্রদেশের লোকে বলো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় আজকে চাপাতলাকে জানে কিন্তু ইউটিউবারদের জন্যে। তো power music ক্যান্সেল হয়ে গেল কেন চাপাতলাতে? power music ক্যান্সেল হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে প্রশাসন। এমন অনেক ভিডিওর মধ্যেও দেখলাম যে সেট আপ নিয়ে যাচ্ছে কোনো একটা ইঞ্জিন ভ্যানে, রাস্তায় পুলিশ দাঁড়ায় আছে, পুলিশ ইঞ্জিন ভ্যানটাকে ধরে সেট আপকে আটক করে দিচ্ছে। চাপাতলা কোথায় যাবে? চাপাতলা চলবে না, চাপাতলা যাওয়া যাবে না। তো আসল কারণটাই হচ্ছে প্রশাসন। প্রশাসনই কিন্তু সমস্ত সেট আপকে বন্ধ করেছে। চাপাতলাতে কোনো সেট আপ বাজবে না এরকম এটা ওনারা ধরে নিয়েছে যে চাপাতলাতে এবছর কোনো সেট আপ আমরা বাজাতে দেবো না। হয়তো দু চারটে সেট আপ বাজছে, দু একটা রেনবো বা কি একটা দেখলাম হয়তো বাজছে। ইউটিউবারদের ভিডিও দেখে পুলিশ প্রশাসন চলে যাচ্ছে। বড় ভাই, ইউটিউব পুলিশ প্রশাসন সবই জানে যে চাপাতলায় কবে কোথায় কি হয়, কেমনভাবে হয়, সব কিছুই জানে। এমনকি ওইখানকার লোকগুলোরও আমি কথা বলে দেখেছি, ওদেরও কারো কমপ্লেন নেই। চাপাতলায় যে লোকগুলো থাকে ওদের তো ওরাও এনজয়ই করে ওই জিনিসটাকে, কম্পিটিশন বলো বা যে ডিজেটাকে, চাপাতলার লোকরা কিন্তু এনজয় করে, ওরা কমপ্লেন করে নেই। এতদিন যেমন ইউটিউবারের জন্য চাপাতলা উঠেছে, এরপরে কিন্তু আস্তে আস্তে চাপাতলা ঢাকায়ও যাবে, আর কেউ পুছবেও না চাপাতলায় কী হচ্ছে না হচ্ছে। তো সমস্ত ইউটিউবার দাদা ভাইকে বলবো যে যেখানে এরকমভাবে আমরাকে অপমান করছে, এরকমভাবে আমাদের উপর রোক লাগাচ্ছে, না যাওয়াটাই ভালো, ছেড়ে দাও। কন্টেন্ট আরও আছে, না থাকলেও নিজের থেকে কন্টেন্ট বানাইলাও, কিন্তু ওইসব জায়গায় যেও না যেখানে লুকাই লুকাই ভিডিও করতে হবে। এই স্পিকার চেক করছে, সাউন্ড চেক করছে, এটা এখানে লুকাই লুকাই ভিডিও করে ভিডিও ছাড়বো। কোথাও ফিল্ডে না গেলে কন্টেন্ট নিজে বানাইলো, ডিজে সেট আপ কবে থাকবে না থাকবে, কবে বন্ধ হয়ে যাবে, কম্পিটিশান আর থাকবে না থাকবে কোনো গ্যারেন্টি নেই। যা অবস্থা, কম্পিটিশান হয়তো আর নাও হতে পারে কোথাও। যদি কোনো দাদা ভাইয়ের আমার এই কথাগুলো খারাপ লেগে থাকে, আমি তার কাছে মাথা নত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো 19 তারিখে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। 19 তারিখে রতনপুর, যেটা বাঁকুড়ার রতনপুরের কাছে ডিজে তাপস এমটির একটা 24 বেসের সেট আপ লাগবে। আমি অবশ্যই যাব, তোমরা 19 তারিখে ভিডিও দেখতে পাবে। আর সত্যি কথা বলতে কি বড় ভাই, আঙ্গুলের একটু সৎ ব্যবহার করতে শেখো। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটা আছে ওইটাতে ক্লিক করবে, অলে করবে, তাছাড়া তোমাদের নোটিফিকেশন পৌঁছাবে না। আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি যে নোটিফিকেশন না পৌঁছানোর জন্য ভিডিওগুলো রিচ পাচ্ছে না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই নোটিফিকেশান অলটা করে নেবে, ঠিক আছে? তো চলো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে, একটা ধামাকেদার ভিডিওতে।